একটু এই হাতে করি, একটু আমার ভিডিও করছি তো। তো teddy doll, আমরা সবাই ওনাকে রঙ্গ উপস্থাপন করতে দেখি। তো এই টেডি ডলের পিছনেই যারা থাকে, এই যে দেখেন খুব মজা পায়। এই যে দেখেন টেডি ডলের নানা উপস্থাপনা থাকে, যা বাচ্চারা অনেক আনন্দ পায়, মজা পায়। ওয়াও, হ্যাঁ হ্যাঁ ভয় পাইছে। তো teddy doll যেদিকে যাবে এই সকল বাচ্চারা ওর পিছনে পিছনে ছুটবে, খুব মজা পাবে। এটা মেলার একটা অন্যরকম বিনোদন বা আনন্দ বলতে পারি। তো আমিও ছুটছি ওদের এই টেডি ডলের পিছনে। হেমিলনের বাঁশিওয়ালা যেমন তার মুগ্ধ বাঁশির সুর দিয়ে সবাইকে বিমোহিত করতো, teddy doll নানান অঙ্গভঙ্গি দিয়ে এই বাচ্চাদের আকর্ষিত করে থাকে।
তো দর্শক মণ্ডলী, teddy bear হচ্ছে মূলত এক ধরনের পুতুল, খেলনা পুতুল, teddy doll, teddy bear বলা হয়। তো আমরা এখন জীবন্ত teddy doll দেখতে পাচ্ছি।
এই teddy doll কিন্তু গামছা নিয়ে পালাচ্ছে, যাও তোমরা উদ্ধার করো এই গামছা। হ্যাঁ,
একদল বিচ্ছু বাহিনী টেডি ডলের পিছু নিয়েছে। তো teddy doll একজনের গামছা ছিনিয়ে নিয়ে পালাচ্ছে।
গামছা ফেরত দিল। হ্যাঁ, সুন্দর।
তো এই ফাঁকে জানিয়ে রাখছি, এটা হলো জসিমউদ্দিন মেলা, পল্লীকবি জসিমউদ্দিন এর বাড়ির সামনে।
এই যে টেডি, সাথে বাচ্চারা আছে। আপনারা জানেন যে এই teddy doll অনেক ধরনের মুখ উপস্থাপন করে থাকে, আর বাচ্চারা এটা খুব আনন্দ পায়। দেখেন পেছনে বাচ্চারা কিন্তু লাইন দিয়েছে। এই টেডি ডলকে নানানভাবে উপস্থাপন উপস্থাপিত হতে আমরা দেখি। এই teddy doll সেখানে একটা রাইডে চড়তেছে teddy doll.
তো আমরা এই মেলায় টেডি ডলকে দেখতে পেয়ে আমিও এই টেডি ডলের পিছু নিয়েছি।
এই
তার বিভিন্ন রঙ উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরছি।
এই যে teddy doll আসতেছে, এই যে teddy doll.
ওটা মাথা বাড়ি খাবেন, বাইরে সবাই বাইরে।
সব বাচ্চারা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ওই টেডি ডলের।